এ এক হারিয়ে যাওয়ার গান, এক নীরব বেদনার গল্প, যেখানে ভালোবাসা আছে কিন্তু দাবি নেই। এমনই কথাগুলো দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী লিজার। আসলে দীর্ঘদিন পর নিজের মৌলিক একক গান প্রকাশ করলেন তিনি। গানের শিরোনাম নেই অধিকার। চমকের বিষয় হলো, সম্প্রতি অনলাইনে সঙ্গীত পরিচালক ও সঙ্গীত শিল্পী হৃদয় খানের সুরে ও র‍্যাপ শিল্পী তৌফিক আহমেদের কথায় নতুন গানটি প্রকাশ পেয়েছে। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অব the day নেই অধিকার বাই Liza.
অধিকার কোনো নেই, অনুভূতি স্মৃতি থাক না।
নতুন গান গাইলেন সঙ্গীতশিল্পী sania sultana liza. গানের শিরোনাম নেই অধিকার। র্যাপার তৌফিক আহমেদের লেখা গানটির সঙ্গীত আয়োজনও করেছেন hridoy khan. লিজার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে গানটির মিউজিক ভিডিও। Chandan Roy Chowdhury নির্দেশনায় লিজার মিউজিক ভিডিওটির শুটিং হয়েছে কক্সবাজারে। এতে লিজার সঙ্গে মডেল হয়েছেন মোহতারাম বিল্লাহ। এদিকে ফেসবুকে নতুন গানের খবর জানিয়ে Liza লেখেন, এ এক হারিয়ে যাওয়ার গান, এক নীরব বেদনার গল্প, যেখানে ভালোবাসা আছে কিন্তু দাবি নেই। এ ধরনের গান নিয়ে এটি আমার প্রথম যাত্রা। নেই অধিকার আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। সম্প্রতি অনলাইনে সঙ্গীত পরিচালক ও সঙ্গীতশিল্পী হৃদয় খানের সুরে ও র‍্যাপ শিল্পী তৌফিক আহমেদের কথায় নতুন গানটি প্রকাশ পেয়েছে। লিজার ভাষ্য, নেই অধিকার গানটি ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।